যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য রক্ত পাতে সব নিভি একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাশর ঘন্টা উলু একশো বোনের বাতাস এসে একটা গাছে হুলস্থুলো আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন আসার কথা আসেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খাখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অতচ্ছ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষাতায় প্রহরবিহীন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পদ্দানশীল স্বপ্নকে দায় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না